আলোচনা করব টাইগার মুরগি সম্পর্কে। বর্তমানে বাংলাদেশ টাইগার মুরগি একটা সাড়া ফেলেছে পুরো বাংলাদেশে। কারণ টাইগার মুরগি অল্প দিনে 40 দিন থেকে 45 দিনে কিন্তু কেজি ওয়েট আসে, 1 কেজি ওয়েট আসে। এটা আপনাকে ব্রয়লার ফিড খাওয়াইলে। আর যারা প্যারেন্টসের জন্য করতে চান, ডিমের উপযোগী করতে চান, তাদের উদ্দেশ্যে আজকের ভিডিওটা। সিরাজগঞ্জ উল্লাপাড়া কয়রা বাজার রতনদিয়ার বটতলা শৌখিনভাবে গড়ে উঠেছে একটি শৌখিন মুরগির খামার। দর্শকবৃন্দ, এস এস এগ্রো ফার্ম জিরো বাচ্চা থেকে 1 মাসের মধ্যে 3টি ভ্যাকসিন কমপ্লিট করে সারা বাংলাদেশে একইভাবে বিক্রি করে আসছে। সিরাজগঞ্জ রোড থেকে শ্যামলী ইগল ওরিয়েন্ট কাউন্টারের মাধ্যম দিয়ে সারা বাংলাদেশে বাচ্চাগুলো বিক্রি করা হয়। দর্শক, যারা শখে অথবা বাড়িতে আঙিনায় ছেড়ে পালতে চান, বাড়িতে ডিমের চাহিদা এবং মাংসের চাহিদা পূরণ করতে চান, তাদের উদ্দেশ্যে আজকের ভিডিওটা। যারা বাড়িতে মাংসের চাহিদা পূরণ করতে চান, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখলে জানতে পারবেন 1 মাস বয়সী বাচ্চা কী দামে বিক্রি করা হচ্ছে Sirajganj Ullapara S S agro farm থেকে। দর্শকবিন্দু, তার আগে বলছি, যারা আমার চ্যানেলটি নতুন এ পর্যন্ত সাবস্ক্রাইব করেন নাই, একটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। দর্শকবিন্দু, টাইগার মুরগি এক কথায় বলা যায় মাংসের রাজা। প্রাপ্তবয়স্ক যখন ডিমের উপযোগী হয়ে ওঠে, 4 থেকে 5 কেজি ওয়েট হয় 4 থেকে 5 মাসের মধ্যে মোরগগুলো, আর মুরগিগুলো 2.5 থেকে 3 কেজি ওয়েট হয়। দর্শক, তাহলে ভাবেন আপনি বাড়িতে 10 পিস 20 পিস যদি শখে পালন করেন, অবশ্যই এখানে আপনার বাড়িতে মাংস চাহিদা পূরণ হবে। দর্শকবৃন্দ, আর যারা খামার করতে চান 100 পিস 200 পিস 500 পিস, তাদের উদ্দেশ্যেই বলছি, প্রথম যারা শুরু করতে চান হয়তো জিরো বাচ্চা শুরু করা কঠিন হয়ে যায়, তাদের উদ্দেশ্যেই এস এস এগ্রো ফার্ম 0 থেকে 1 মাসের মধ্যে 3টি ভ্যাকসিন কমপ্লিট করে বোর্ডিং কনফার্ম করে বিক্রি করে আসছি। দর্শক, তাদের প্রয়োজন অবশ্যই আমাদের স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন। আর যে সকল দর্শক আমাদের ভিডিওটা দেখছেন, আমাদের খামার ভিজিট করে সহজমিনে এসে বাচ্চাগুলো সংগ্রহ করতে পারবেন। আর যারা দূর থেকে দেখেন, আমাদের স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন, আমরা সারা বাংলাদেশে কিন্তু বাচ্চাগুলো পৌঁছায় দেবো। আর ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানাবেন। আর বিস্তারিত জানতে চাইলে অবশ্যই আমাদের স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন। সবার সুস্থতা মঙ্গল কামনা করে আজকে আমাদের বিদায় নিচ্ছি। আমি শরীফুল ইসলাম, আসসালামু আলাইকুম।